গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে এখন চলে এসেছি চা করব বলে। বাবা কোর্টে যাবে, অনেক আরো যেন উঠেছে আমার সাথেই, আমি ওদের সাথেই উঠেছি। উঠে খানিকক্ষণ ওরা খেয়ে টেয়ে নিয়ে দুধ টুধ তারপরে চলে এসেছি। এখন ওদেরও ব্রেকফাস্ট করাবো। তো এদিকে তিনজনের জন্য চা বসিয়ে দিয়েছি, আমি উদিত আর বাবা খাবো, বাবা খেয়ে কোর্টে চলে যাবে। তো চা আমার হয়ে গেছে, দুধ চা তিনজনের জন্য এদিকে ঢেলে নিচ্ছি। আর ওদেরকে আজকে ব্রেকফাস্টে দেবো মুড়ি নিয়ে নিয়েছি, আর বাবা কালকে টক দই নিয়ে এসেছিল, সেটা ওদেরকে দেওয়া হয়নি, ওই জন্য ওদের ভাগেরটা রেখে দিয়েছিলাম। রাত্রেবেলা আমরা লস্যি করে খেয়েছিলাম, বাবাকে দিয়ে দিয়েছিলাম হচ্ছে দই এমনি চিনি দিয়ে খেয়েছে, আর আমি তো টক দই এমনিই খাই, তবুও উদিত বললো লস্যি খাবে, ওই জন্য কালকে লস্যি করে দিয়েছিলাম। তো টক দইটা ভাবছিলাম যে অল্প দেবো, তারপর বলি না, ওদের জন্য পরিমাণ মতো রাখা আছে, তো পরিমাণ মতোই দিয়ে দিয়েছি। এর মধ্যে দেবো পরিমাণ মতো চিনি আর একটুখানি জল দেবো, নাহলে মুড়িটা ভিজবে না। তো <clears throat> মুড়িটা ওই জন্য ভেজানোর জন্য অল্প জল দিলাম, দিয়ে আর চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর লাস্টে বাবাকে চা দিয়ে দিয়েছি, কারণ বাবা তাড়াতাড়ি করতে চলে যাবে, তাই জন্য আমাদেরটা নিয়ে যাব। আর অল্প একটুখানি লবণও দিয়ে দিয়েছি। এখন নিয়ে এসে আমরা চা খাবো, আর ওদেরকে আমি দই আর মুড়িটা খাইয়ে দিচ্ছি। সকালবেলা ওদের ব্রেকফাস্টে একটু চেঞ্জ চেঞ্জ করছি, মানে মাঝে মাঝে একটু অন্য অন্যভাবে দেওয়ার চেষ্টা করছি, কারণ সব খাবারের সাথে পরিচিত হতেই হবে, আস্তে আস্তে বড় হচ্ছে, তাই জন্য সব সময় ওই একঘেয়েমি সুজি ডালিয়া নয় ছাতু, তো ওই জন্য যেদিন যেমন থাকে সেদিন তেমন দিই। আজকে আমি খুব কষ্টে ভয়েস দিচ্ছি, কারণ হচ্ছে অনেক আরোজন খুবই বিরক্ত করছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও।
সকালবেলা দই মুড়ি খাওয়া হয়ে গেছে, সবটা খেয়ে নিয়েছে। এখন কি খাচ্ছ তোমরা? আঙুর খাচ্ছ? কই আমার দিকে দেখো একটু, এদিকে একটু দেখো, কই আঙুরগুলো দেখাও তো। তোমরা ছাড়াতে পারো? ছাড়াতে পারি। বাবা বাবা বা, অনেক জন এখন আঙুর ছাড়াচ্ছে গো। কই কেমন খেতে, টক না মিষ্টি? জোরে বলো, টক না মিষ্টি? মিষ্টি না টক? কি করছিস, খেলা করছিস এরকম? আজকে ট্রলিটা ফাঁকা করলাম, এই যে দেখো যে লেহেঙ্গা টেহেঙ্গা বার করেছি, আর এদিকে হচ্ছে ফলসগুলো মুছেছি, ওখানে তো কাদা ছিল বৃষ্টির মধ্যে, বিয়ে বাড়ি ছিল, মুছে আর একটুখানি রোদে দিয়েছি, এগুলো দিয়েছি অনেকক্ষণ, এবারে তুলে নেব। আর জামা কাপড়গুলো কাচার কিছু বাকি আছে, সেগুলো কাচবো। অনিক আরুজানের পাঞ্জাবিগুলো কাচা হয়নি, সেগুলোও কাচবো। চলো আবার পরে কথা বলবো, এখন কাজ করে নি, একটুখানি বাজারে যাব তাড়াতাড়ি।
জামা কাপড়গুলো সব তুলে দিয়েছি যেগুলো রোদে দিয়েছিলাম, তো ওগুলো তুলে দিয়ে তারপরে আমি জামা কাপড় ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম। অনেক আরোজন স্নান করতে চলে এসছে, ওদেরকে স্নান করতে দিয়ে আর আমি জামা কাপড়গুলো, তারপরে চাদর ছিল, কাঁথা ছিল, সেগুলো কেচে নিচ্ছি। না হলে কি বলতো, ওদেরকে নিয়ে না কাচলে আমার আর সময় হবে না করার, তাই করতে করতে তিনটে বেজে যায়।
তো যাই হোক, তারপর আবার ওদেরকে খাওয়ানোও থাকে, ঘুম পাড়ানো থাকে, তো সেগুলো করে এসে করতে বড্ড লেট হয়ে যায়। তাই জন্য তাড়াতাড়ি করে আমি এদিকে কেচে নিচ্ছি। চাদরটা পুরো একদম নোংরা করেছিল, টয়লেট করে ফেলেছিল, কাঁথাটাতেও তাই। তারপরে ওদের জামা কাপড় এত থাকে, মানে প্রত্যেকদিন মিনিমাম পঞ্চাশ ষাটটা তো ধুতেই হয় দুবেলা, দুবেলা ওরকম পঞ্চাশ ষাটটা করে। তো দুটো বাচ্চা পাঁচবার ছবার পটি করে, তারপরে দুটো করে প্যান্ট পরানো হয়, না হলে আবার মানে পটি গলে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে ওগুলো কেচে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম বলে তাড়াতাড়ি হয়ে গেল। আর ডেটল জলের মধ্যে সবকিছু ধুয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দিয়ে ওদেরকে স্নান করিয়ে ওদের জামা কাপড়গুলো খুলিয়ে আবার সেগুলো কেচে নিয়ে তারপরে আমি স্নান করে চলে যাব। বোন আছে, বোনকে বলেছি, বোন ওদেরকে মুছিয়ে দেবে। আর এখানে দুজন মিলে দেখো নিজেদের প্যান্ট কাচবে, মানে এত বিরক্ত করে আমাকে সে আর বলার মতো নয়, কি বলবো। তো কিছু করার নেই, দুটো বাচ্চা নিয়ে তো করতেই হবে না। তো যাই হোক, আর যেহেতু মা নেই, সমস্ত কাজ আমাকেই করতে হচ্ছে, ওই জন্য আমার খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, তবুও করতে পারছি, এটাই অনেক আমার কাছে। তো কাঁথাটা এদিকে আমি মেলে দিলাম, একেবারে মেলে দিয়ে তারপরে চাদরটাকে মানে কেচে নেব। তো চলো কেচে টেচে নিয়ে তারপরে আবার কথা বলবো।
অনেক উজান স্নান করে এখন দুধু খাচ্ছে, দুধু খাচ্ছে, বাহ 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 বাহ। চাদরটা কাচলাম, চাদরটা এবার পা দেবো। অনেক উজান দুধু খাচ্ছে, বাহ খাও।
আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, আর আমি ভাবছিলাম যে কখন বাজারে যাব, কখন বাজারে যাব। তো বৃষ্টি হচ্ছে বলে অনেক আরজন ঘুমিয়ে গেল। তো দেখি এখন বাজারে যাওয়া হয় কিনা।
অনেক উজান ঘুমিয়ে গেছে, ঘুম পাড়িয়ে দিয়ে আমি এখন যাচ্ছি বাজারে। এই যে উদিত চলে এসছে, ওদেরকে নিয়েই যাওয়ার কথা ছিল কিন্তু ওরা ঘুমিয়ে গেছে বলে ওই জন্য ওদেরকে রেখে দিয়ে এখন আমরা দুজন মিলে যাচ্ছি বাজারে, বাজার করতে। বাজার হাই খাবো, চলো বাজারে যাই, তারপর আবার কথা বলবো। দেখো গাইজ, আমি ধান ভাজা খাবো বলছি, উদিত বলছে টাকা নেই, কিনে দেবে না,
না দেবো না।
এত কিপটে। তো শুভদার দোকানে এসছি এখন ধান ভাজা নেওয়ার জন্য, ধান ভাজা খুঁজেই পাচ্ছে না।
এটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি গাইজ ধান ভাজার প্যাকেট, এইটাই চাই, দাও এটা দিয়ে দাও। আর কি নেবো ভাবছি।
একটা বিস্কুট প্যাকেট।
এখানে অনেক আরজনের জন্য নিয়ে নেওয়া হচ্ছে আমাদের এক প্যাকেট, এক বান্ডিল মামা ভুজিয়া, আর টপ বিস্কুট নিয়েছি, জিরা বিস্কুট ফ্রি।
আজ বাড়ি যাচ্ছি।
আর দেখি কি নেবো। কালো জিরে, রাঁধুনি, আর যেন কি নেবো, চিনি দাও এক কিলো,
চিনি কত?
এক কিলো চিনি।
এখন আমরা পেঁয়াজ আর আদা রসুন নিচ্ছি, আর ওদিকে বাবা নিয়েছে রুই মাছ, সেটা কাটা হচ্ছে। এই যে বাবা দাঁড়িয়ে আছে, রুই মাছ কাটা হচ্ছে, রুই মাছ।
ওইদিকে আমাদের মোটামুটি বাজার করা কমপ্লিট। এখানে ও আর কিছু সবজি নিচ্ছে, টমেটো নিয়েছে ওনা এখান থেকে, আর কুমড়ো অন্য জায়গা থেকে নিল। বাবা মিষ্টি নিয়েছে, আর ওতে মাছ।
সবজি
চলো ওগুলো নিয়ে নিক, তারপর আমরা যাবো একটু অনেক জনের শ্যাম্পু আর সাবান কিনতে।
না তুই বল।
আমাদের এদিকে বাজার করা কমপ্লিট। এই দাদার দোকান এসছে, এখন অনেক জনের সাবান শ্যাম্পু নেবো বললাম। তো
আর আমারও যেমন আমারও শ্যাম্পু নেই, শ্যাম্পু শ্যাম্পু আনি
এই দেখো অনেক জন ঘরে ছিল, দুজনেই উঠে গেছে। তারপরে অনেক আমার সাথে উঠে উঠে আবার আমরা এলাম, তখন আবার দোকানে গেছে, গিয়ে লালিপপ কিনে এনেছে।
পারবো না তো,
আর ওদের যা খাবার কিনে আনা হয়েছে এখন দেখানো যাবে না, লুকানো আছে, পরে ওদের একটা একটা করে দেওয়া হবে, কারণ ওরা যদি দেখতে পায় তাহলে আবার বায়না করবে।
না দোকান বলে দাও, ডাকো আনি, আয় ভাই আয়, দাও তোমাকে খুলে দিই। বাবা বাবা বাবা
ও বসে আছে দেখো,
বাবা খুলে, বাবা তো ভিডিও করছে, আমাকে দাও খুলে।
বাবা খুলে দে, মাকে দাও, মাকে দাও, দাও মাকে দাও, না মাকে দাও।
খুন্তির বাড়ি জানিস? খুন্তির বাড়ি
আচ্ছা ঠিক আছে, বাবা বাবা
বাবাই দেবে তোকে, দাঁড়া।
বাবা দেবে, বাবা দে, আচ্ছা দে বাবা বাবা। ও রাগ হয়ে গেছে, ও বাবাকেই দিতে হবে।
বাবা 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 আনি পাপা খাচ্ছ? নানান খাচ্ছ তুমি? বাবা তো আনিকে দিচ্ছে, তুমি খাও তোমারটা। ভালো আছো? ঠিক আছে, খাও তোমরা, পরে আমি দেখাচ্ছি কি কি বাজার করেছি আমরা, ঠিক আছে? হ্যাঁ বসো।
বাজার থেকে চলে এসেছি, তো তোমরা দেখতেই পেলে। এদিকে পেঁয়াজ, আদা, রসুন সেগুলো গোছাবো। আর আমি একটু পাস্তা করে দেবো বলে অনেক আরুজানকে একটা গাজর, অল্প বিনস আর একটা ক্যাপসিকাম এনেছি, আর বেশি কিছু নিইনি। বাবা এদিকে কিনেছে শসা আর হচ্ছে লঙ্কা, তারপরে কুমড়ো, টমেটো, গাছের একটা আম আছে, গাছের দুটো লেবু আছে, কুমড়ো কিনেছে, তারপরে টমেটো কিনেছে বললাম, ঢেঁড়স কিনেছে, কাঁচা লঙ্কা কিনেছে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, সমস্ত বাজারগুলো গুছাবো। আর বাবা কলগেট শেষ হয়ে গেছিলো, বাবার কলগেট, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, তারপরে মিট মশলা, গরম মশলা এগুলো ছিল না, এগুলো কিনলো। তার আগে আমি বাজার করছিলাম, তখন বাবার সাথে দেখা হয়েছে। আমি আবার চিনি কিনলাম, তারপরে একটু রাঁধুনি, কালো জিরে, যেগুলো ওদের মানে তরকারিতে দিতে আমার লাগে। আর এদিকে হচ্ছে ওদের এই যে সাবানটা পেয়েছি, আর একটা পাউডার নিয়ে এসেছি। আর বাবা এদিকে পরম্পরার একটা কালার নিয়ে এসেছে, বিস্কুট নিয়েছে।
আর অনেক ওষুধ কিনেছে। তো অনেক জনের জন্য আবার দুটো ফিডার কিনে দিয়েছে বাবা, সেগুলো আর এখন দেখাতে পারিনি। এই যে ভুজিয়ার প্যাকেট, আর এই হচ্ছে আমার ধান ভাজার প্যাকেট, এগুলো আমি পরে রাত্রেবেলা সব কৌটে ঢালবো, এখন আর ঢালা সম্ভব নয়। আর এই হচ্ছে ওদের ডাইপার, এগুলো ওদেরকে দিচ্ছিলাম, তুই একটু রেখে দে আর আমি সবগুলো গুছিয়ে নিই আস্তে আস্তে, না হলে ওদেরকে নিয়ে আমার পক্ষে সম্ভব নয়। আর বাবা এদিকে নিয়ে এসছে হচ্ছে সর মালাই, মানে দুধের সর দিয়ে সেটাকে আবার মালাই। তো ওরা যখন খাবে তখন দেখাবো, এখন ফ্রিজে রেখে দিই। বাবা আবার তরমুজ নিয়ে এসছে, ওদিকে ওরা বসে তরমুজ খাচ্ছিল, তাই জন্য সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আমি এদিকে বাজারগুলো আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি, না হলে কি বলতো এক্ষুনি আবার রান্না করতে হবে। বাবা আবার এদিকে চায়ের দুধ কিনেছে, অনেক কিছুই বাজার করা হয়েছে। তো চলো বাজারগুলো আগে গুছিয়ে নিই।
বাজার থেকে এসে বাজার টাজার গোছালাম, গুছিয়ে আর এই এখন চা করলাম, বাবাকে দিয়েছি, আমি খাবো আর উদিত খাবে। এই যে আছে এখানে ওরটা, চাদর এখনো পাতা হয়নি। তারপরে উদিত যাবে আবার আজকে, ও রাতে থাকবে না, ও ভোরবেলায় যাবে হচ্ছে মার্কেটে। তো ওই জন্য আজকে তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে আবার এডিটও করতে হবে। তো চলো এখন বসে একটুখানি চা খেয়ে নিই, তারপরে আবার রান্না বান্না করতে হবে, তারপরে শেয়ার করছি কি করছি তোমাদের সাথে। তো এখন টাটা, চলো পরে কথা বলছি।
চা খেয়ে নিয়ে সমস্ত বাসন মাজলাম, বাসন মেজে এদিকে মাছটাকে ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে রাখলাম। জানোই তো বাজার থেকে কেটে আনা জিনিস তো একদম আঁশ তো থাকবেই, আঁশগুলো ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর মাছটায় ভালো ডিমও হয়েছে, একটা বড় রুই মাছ নিয়েছে বাবা, দুটো মাথা নিলাম, অনেক আরোজনের জন্য একটা পেটি নিয়েছি, আর এক বোনের জন্য একটা ডাগার পিস নিয়েছি। আর এদিকে মাছের ডিম হাফ নিয়ে নিলাম, হাফ রান্না করব। কুমড়ো আলু কেটে নিয়েছি, মাছের ঝোলের আলু কেটে নিয়েছি, আদা রসুন বেটেছি, পেঁয়াজ কেটেছি, টমেটো কেটেছি, কাঁচা লঙ্কা কেটেছি। তাড়াতাড়ি করে এসে এত কাজ করতে মানে কি বলবো, দুটো বাচ্চা সামলে প্রচন্ড হেডেকের ব্যাপার। তো যাই হোক, লবণ আর হলুদ মাখিয়ে মাছগুলোকে আমি ভাজতে দেবো। দুপুরবেলা ওদেরকে আহ ওরা হচ্ছে দুধ খাওয়ার এক ঘন্টা পরে আবার ভাত খেয়েছিল, একটু দুধ দিয়ে কলা দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম। আজকে আর রান্না করিনি, রাত্রেবেলা রান্না করবো বলে ওই জন্য। তো এদিকে তিনটে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে আমাকে রান্নাগুলো করতে হবে, আবার গ্যাসটাও মুছতে হবে, সকালবেলা গ্যাস দিয়ে গেছে। তো মাছ আমার ভাজা হয়ে গেছে। এদিকে অনেক আরুজান দুষ্টুমিও করছিল, আর ওদিকের গ্যাসটা না আজকে জানি না হঠাৎ করে ফটফট করে একা একা বন্ধ হয়ে যাচ্ছিল। তো আমি আবার না পেরে ওদিকে ভাত বসিয়েছিলাম, না পেরে আবার বন্ধই করে দিয়েছি লাস্ট অব্দি। তো এই একটা গ্যাসেই করতে হয়েছে, না হলে আরো তাড়াতাড়ি হয়ে যেত। একটু জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আদা রসুন বাটা, আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আর কিচ্ছু দেবো না, একটুখানি লঙ্কার গুঁড়োও পর্যন্ত দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা করব। হালকা পাতলার উপরে একটু জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, ব্যাস। একটু লবণ দিয়েছি, সামান্য একটুখানি চিনি দিয়েছি টেস্টের জন্য। তো এটা দিয়ে হবে মাছের ঝোল। আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তার মধ্যে আবার অনেক আরও জান্নাত মানে দুবার করে পটি করেছে, তো তার মধ্যে আবার ওদেরকে আমাকে ধোয়াতে যেতে হচ্ছে, এটাই হচ্ছে বড় সমস্যা। তো পটিগুলো সব ধুয়ে ওদেরকে ভালো করে ফ্রেশ করিয়ে ধুয়ে দিলাম।
আর যে প্যান্টগুলো আছে সেগুলো তো আমাকে রাতে পরিষ্কার করতেই হবে, নাহলে খুবই প্রবলেমে পড়ে যাই। তো মাছের ঝোল আমার হয়ে গেছে। এদিকে কুমড়ো আর আলুটা বসিয়ে, কুমড়ো আলু দিয়ে মাছের ডিম, মাছের ডিমটা আমি আগে ভাজতেই ভুলে গেছি, মানে তাড়াহুড়োতে এত মানে চাপে পড়ে গেছি ওই জন্য। তো আবার কুমড়ো আর আলুটা মানে তুলে রেখে ডিমটা আগে দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে এই তরকারিটা খুব ভালোবাসে খেতে সবাই। একটু পেঁয়াজ দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে মাছের ডিমটা ভালো করে একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। একদম অল্প তেলেই সব রান্না করছি। আর এর মধ্যে মিট মশলা গরম মশলা না হলে আমার বাবা আবার খাবে না। আর কুমড়ো আলুটা আবার দিয়ে দিলাম, দিয়ে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি, লবণ, হলুদ, তারপরে মিট মশলা, গরম মশলা সবই দিয়ে দিয়েছি। তো এই যে আমার হয়ে গেছে কুমড়ো আলুর তরকারি। এদিকে কুমড়ো আর আলু দিয়ে অনিকারুজানের মাছের ঝোল রাঁধুনি দিয়ে আমার বসানো হয়ে গেছিল, তো সেটা শেয়ার করিনি, কত আর শেয়ার করবো তোমাদের সাথে, সময়ই পাই না, তাই কত কষ্টে কষ্টে শেয়ার করি। তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে একটু লাইক করো তোমরা। আর এই যে মাছের ঝোল হয়ে গেছে, আর এদিকে কুমড়ো আলুর তরকারি হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। আর এদিকে অনিকারুজানের তরকারিও হয়ে গেছে। এবার আরেকবার চা করতে হবে, সমর কাকু চলে এসছে, বাবা সমর কাকুর জন্য বাবার জন্য আবার চা করতে হবে। আর এদিকে গ্যাসটা ভালো করে মুছে নিয়েছি, ভাত গড়িয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর বেসিনে আর একটা থালা আছে, ওটা মাজতে হবে, আর বাদ বাকি পরে মাজবো যদি মানে খাওয়ার পরে যখন হবে তখন। তো ওদিকে আমার অনেক কাজ পড়ে আছে, কারণ অনিকারুজানের জন্য প্রচন্ড নোংরা হয়ে গেছে ঘর। এদিকে ফ্রিজে তরমুজের এইটুকু আছে, আর পাঁচটা ডিম নিয়ে এসেছিলাম, রেখে দিলাম ফ্রিজে, মাছটা ডিমটা রেখে দিয়েছি। বোন এদিকে তরমুজগুলো মুখে দেবে বলে রেখেছে। আর এদিকে এই যে সবজির ট্রেটাও একটু দেখিয়ে দিলাম। আর এদিকে গাজরটা আলাদা করে রেখেছি, কারণ সকালবেলা বের করবো তাই জন্য। আর এদিকে অনিকা রুজান বাবার সাথে বসে বসে এখন আঙুর খাচ্ছে, বসে বসে হাঁড়িতে নিয়ে আঙুর খাচ্ছে। মানে এত নোংরা করে ওরা বলার মতো নয়। কলার ছাল, আঙুরের ছাল, তরমুজ সারা ঘর করেছে, মিষ্টি খেয়েছে সেটাও সারা ঘর করেছে। সব তো আমাকেই ঝাড় দিতে হবে, মুছতে হবে, কিছু করার নেই। তো ওদেরকে এবারে একটুখানি ওই সর মালাইটা দেবো, ওরা খায়নি তো সন্ধ্যেবেলা টিফিন করায়নি, ওটা দেবো। তো চলো আবার পরে কথা বলছি তোমাদের সাথে।
এই দেখো অনিক উজান পটি করেছিল, ওদেরকে ধুইয়ে দিয়েছি, দিয়ে আর ওরা এখন খাচ্ছে কি এটা সরমালাই। সরমালাই বাবা নিয়ে এসছে আজকের, হচ্ছে এটা সরমালাই বলে, মানে দুধের সরের মালাই। কে এনেছে? দাদা। দাদা আমার বাবা, তোমাদের দাদা। খাচ্ছে দেখো দুই ভাই এখন বসে বসে। ভালো, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। ভালো, এদিকে তাকা, এদিকে তাকা, এই নে, এই নে, এই নে, এই দেখ আমি খাচ্ছি, দেখ।
আহ হুম, একটা ছবি তোলার জন্য আমি কি কষ্ট করি। এ দানি, খা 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 খা। আচ্ছা আমি আমার চামচ লাগবে না, তুই খা চামচ দিয়ে। ভাই খাচ্ছে দেখ কি সুন্দর।
এদিকে ওদেরকে সরবা সরমালাইটা খাইয়ে দিয়েছিলাম, দিয়ে মুখ টুক ধুইয়ে দিয়েছি, দিয়ে আবার অনেক পটি করেছে, আবার অনেককে ধুইয়েছি, ধুইয়ে তারপর চলে এসেছি বিছানা চাদরটা পরিষ্কার করতে, মানে পাল্টাতে আর কি, মানে পাততে, পাতা হয়নি এতক্ষণ তাই জন্য। তো যদি খারাপ লাগে তোমরা কেউ কিছু মনে করো না, কারণ কি বলতো আমি দুটো বাচ্চার মা, এত কিছু সামলে আমাকে সবকিছু করতে হচ্ছে। তো উদিত বললো তাহলে ভিডিও করে দিও, একটুখানি আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর মানে কি বলবো তোমাদেরকে, যাই হোক যারা ভালো কমেন্ট করো তারা সবসময় দেখো ভিডিও, তারা জানো, যাদের দুটো বাচ্চা আছে তারা জানো। এই দেখো মারপিট শুরু করে দিয়েছে, মানে একটুখানি বসার মতো না, বসতেও পারিনি একটু আমি। তো যাই হোক সেই রাত্রেবেলা আবার কখন ওরা ঘুমাবে, তারপর আমি একটু ঘুমাবো, তার মাঝখানে তিনবার দুধ করতে হবে, বুকের দুধ খাবে, আবার সকালবেলা। এই হচ্ছে আমার এখন অবস্থা। তো যাই হোক ম্যানেজ হয়ে যাচ্ছে কোনো মতে। তো যাই হোক বালিশগুলো আমি ভালো করে সাজিয়ে দিয়েছি, দিয়ে এবার ঘর মুছতে হবে। এই ঘরটা সবে মুছতে শুরু করেছি, ওরা চলে এসছে দুষ্টুমি করতে। তো যাই হোক এদিকে দেখো প্রথমে ঝাড় দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার এত নোংরা করেছে আর ঝাড় দেওয়া সম্ভব না আমার পক্ষে, তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে এই ঘরটা মুছে নিচ্ছিলাম। তারপরে রান্নাঘর মুছবো, বাবা মার ঘর মুছবো, তারপরে আবার বারান্দা মুছবো, আর স্টোর মতো করা আছে ওই ওই জায়গাটা মুছবো, তারপরে বাদ বাকি কাজ করব। তো সেটাই ঘরটা মুছে নিচ্ছিলাম। আর তোমরা দেখলে বুঝতে পারবে যে চেয়ারের অবস্থাটা দেখো, ট্রলিটা ফাঁকা করে কিছু জিনিস রোদে দিয়ে গুছিয়ে নিয়েছি। আর অনেকের পাঞ্জাবি, অনেক উজানের পাঞ্জাবি, ওগুলো এখনো পর্যন্ত আমার কাচা হয়নি, কালকের কাচবো, কিছু করার নেই। মানে প্রত্যেকদিন ওদেরই নিজেদের এত জামা কাপড় হয়ে যায় যে আমার বাদ বাকি করার টাইম হয় না। তো ট্রলি নিয়ে যাবে বলে ওই জন্য তাড়াতাড়ি করে করে দিয়েছি। তো ঘরটার মুছে নিই, তারপরে যদি পারি তাহলে তোমাদের সাথে কিছু শেয়ার করবো, আর না পারলে আর কি করবো বলো। যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, ভালোবাসা দিও, এটাই চাইবো সব সময়। তো যাই হোক ঘর মুছতে মুছতে এদিকে উজান চলে এসে কাঁদছে ম্যা ম্যা করে। তো চলো আবার পরে কথা বলবো।
খাওয়া দাওয়া করে কাজ বাজ সেরে চলে এসেছি, স্নান করে নিয়েছি। এই যে অনিকার উজানের প্যান্ট জামাগুলো কেচে দিয়েছি, আর এখানটায় এই যে ধান ভাজা কৌটোয় ঢেলেছি। আর অনিকার উজানের ভুজিয়া অনেকগুলো খেয়েছে, আর খানিকটা এখানে রেখেছি, এগুলোকে লুকিয়ে রাখবো নয়তো শেষ হয়ে যাবে। আর উদিত এক প্যাকেট লাড্ডু এনে দিয়েছে, সেটাও আনা হয়নি, সেটাও ঢুকিয়ে রাখবো, কালকে সকালবেলা লাড্ডু দেবো। এই যে দুই যে দুজন ঘুমাচ্ছে, দুই ছেলে, আমি আর বোন বসে আছি, আমরা একটা করে ভুজিয়া খেলাম আর এগুলো প্যাকেট করলাম, মানে কৌটো ঢাললাম। তো চলো, খুব ঘুম পাচ্ছে, কানেরগুলো খুলতে হবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগে। টাটা।